মহাসচিব জনাব বান কি মুন জাতিসংঘের মহাসচিব লাগাইছে।
এটা কিন্তু অনেকেই জানে না, এখানে ঘুরতে আসে, বিনোদন নিতে আসে, বাট এখানে যে আমাদের কিছু জিনিস স্মৃতি স্মরণ করে রাখছে সেগুলো আমরা অনেকে খেয়াল করি না।
প্রাকৃতিক সৌন্দর্যের বহিঃপ্রকাশ এই স্মৃতিসৌধ।
এই যে বিশ টাকার বাদাম নিলাম। স্মৃতিসৌধ আমরা স্মৃতি স্মরণ করার জন্য এটাকে করা। কবরের উপরে উঠেই কিন্তু মানুষ বসে থাকে এখানে, প্রায় মানুষ এখানে বসে থাকে, মানে জানেই না যে এটাকে কবরস্থান। হ্যাঁ, এই দেখেন, এই যে অনেক মানুষই বসে আছে,
বাচ্চা নিয়ে বসে আছে এখানে। এটা কিন্তু একটা কবর।
এই যে এটা দেখতে পাচ্ছ না, স্মৃতিসৌধ অমর হোক লেখা,
এইখানে সবাই
সংবর্ধনা জানায় বা এখানে ফুল। আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা জানেন আমি ইতিমধ্যে বিয়ে করছি কিছুদিন আগে। তো এর মধ্যে আমার বউকে নিয়ে ঢাকায় আসছি। তো ঢাকায় আসার পর গতকালকে ঘুরতে গেছিলাম ডগরতলি, আপনারা যারা চিনেন পল্লী বিদ্যুৎ ডগরতলি। তো আজকে আবার বের হচ্ছি বিকেলে, যেহেতু আমি অসুস্থ বাসায় আছি সেজন্য আপনাদের ভাবিকে নিয়ে বের হচ্ছি ঘুরতে। তো আজকে যাবো হচ্ছে নবীনগর, সাভার নবীনগর স্মৃতিসৌধ। তো ও তো ঢাকায় আসার পর সেকেন্ড বার, মানে গতকালকে ফার্স্ট বার ওকে নিয়ে আমি ঘুরতে বেরিয়েছিলাম, আর আজকে সেকেন্ড বার ওকে নিয়ে আমি যাচ্ছি হচ্ছে সাভার নবীনগর স্মৃতিসৌধ। ওকে আমি আজকে আমাদের স্মৃতিসৌধে কি কি আছে সেগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। তো আমরা এখন বেরোচ্ছি, ও অলরেডি রেডি হয়ে গেছে, আমিও রেডি।
হচ্ছে বাইক আছে, বাইক নিয়ে চলে যাবো। তো চলেন যাওয়া যাক।
গাইজ, আপনারা একটা জিনিস জানেন যে বাইপাইলে এখন প্রচুর পরিমাণে জ্যাম হয়। তো জানি না রাস্তার কি অবস্থা, বাট আমরা শ্রীপুর থেকে ডিরেক্ট নবীনগর যাব, দেখা যাক রাস্তার কি অবস্থা। বর্তমান অবস্থায় নবীনগর থেকে চান্দুরা পর্যন্ত এই রোডটা ক্লিয়ার পাওয়া যেন সোনার হরিণ হয়ে গেছে এখন।
তো গাইজ, আমার গাড়িটা রাজীব ভাইয়ের দোকানে রাইখা দিছি। আমি সব সময় যেখানে কাজ করি সেখানে সবসময় কাজ করি, তো গাড়িটা এখানে রেখে দিচ্ছি নিরাপত্তার স্বার্থে, কারণ আপনার হচ্ছে ওদিকে রাখার কোনো জায়গা নাই, সেজন্য এখানে রেখে দিছি। তো আমরা এখন যাব স্মৃতিসৌধে এন্ট্রি করবো, তো চলেন যাই। যেহেতু আমরা নিরিবিলি গাড়ি রেখে এসেছি, তো সেজন্য আমরা ঢুকবো এখন
স্মৃতিসৌধ পুলিশ ক্যাম্পাসের গেট দিয়ে, কারণ মেন গেটে যেতে হলে আরো আমাদের তিন চার মিনিট হাঁটতে হবে, সেজন্য আমরা এদিক দিয়ে এন্ট্রি করবো এখন। ওকে নিয়ে ফার্স্ট টাইম ফার্স্ট টাইম স্মৃতিসৌধ ঢুকতেছি, যদিও এটা হচ্ছে পুলিশ ক্যাম্পাসের সামনে দিয়ে ঢুক যে রাস্তা সেটা। তো গাইজ ফাইনালি আমরা এই যে ভিতরে ঢুকে পড়ছি দুজনেই। আমরা যদিও মেন গেট দিয়ে ঢুকি নাই, ঢুকছি হচ্ছে পুলিশ ক্যাম্পের সামনে দিয়ে। তো এদিকে এখনো সংস্কারের কাজ চলতেছে কিছু দেখতে পাচ্ছি। তো এই যে স্মৃতিসৌধের অবস্থা, কিছু সংস্কারের কাজ চলতেছে এই পাশে। তো স্মৃতিসৌধ ফ্রাইডে ছাড়া কিন্তু অনেকটাই খালি থাকে। হ্যাঁ দাঁড়াও তুলে দিচ্ছি। তো পরিবেশটা আসলে মন মুগ্ধকর, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তো আমরা বের হয়েছিলাম সাড়ে চারটায়, বাট আমাদের এখানে আসতে আসতে পাঁচটা বিশ বেজে গেছে। তো এখানে মেবি ছয়টা বা সাড়ে ছয়টার দিকে বের করে দেয়, আমরা যতটুকু জানি। হয়তো বা পুরোটা ওরে আমি দেখাইতে পারবো না আজকে, কারণ সময় হয়তো শর্ট হয়ে যাবে বা ওনারা বের করে দিবে হয়তো বা। আজকে একটা ফটোগ্রাফার অভাবে আমরা ছবি তুলতে পারতেছি না। যদি কোনো ফটোগ্রাফার থেকে থাকেন আমাদের ছবি তুলে দিয়ে দেবেন অবশ্যই। কি বলো তুমি?
স্মৃতিসৌধের আশেপাশে যাদের বাসা তারা একটু সময় পেলেই চলে আসে এই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করার জন্য।
এই যে এটা দেখতে পাচ্ছ না, স্মৃতিসৌধ অমর হোক লেখা, এইখানে সবাই সংবর্ধনা জানায় বা এখানে ফুল দিয়ে যখন তোমার ষোলো ডিসেম্বরে সবাই এখানে ফুল দিয়ে স্মৃতি স্মরণ করে আর কি। এই জায়গায় এই জায়গায় কিন্তু ফুল, যত জার্নালিস্ট আছে, যত প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, সবাই এখানে ফুল দেয় কিন্তু এই জায়গাটা। আর হচ্ছে স্মৃতিসৌধ আমাদের। গাইজ ও আমাকে বলতেছে যে বাসায় থাকতে স্মৃতিসৌধ নাকি অনেক ছোট, এটা অল্পতে আমরা ঘুরে চলে আসতে পারবো। এখন আইসা বলতেছে এটা অনেক বড়, আসে এটা ঘুরে শেষ করতে পারবো না, অনেক বিশাল এর এরিয়া অনেক বড়, তুমি চাইলেও ঘুরে শেষ করতে পারবো না একদিনে। চাইলে সম্ভব, বাট এই বিকালে সম্ভব না, আরো সময় নিয়ে আসতে হবে তোমাকে। গাইজ এই একটা জিনিস আপনাদেরকে দেখাই আজকে, এটা অনেকেই হয়তো জানা, অনেকেই জানে না হয়তো। অজ্ঞাতনামা শহীদের কবর, এটা কিন্তু এটা কিন্তু একটা কবর। তো ওই সাইডেরটাও মেবি একটা কবর। তো এই কবরের উপরে উঠেই কিন্তু মানুষ বসে থাকে এখানে, প্রায় মানুষ এখানে বসে থাকে, মানে জানেই না যে এটা কবর আছে। হ্যাঁ এই দেখেন, এই যে অনেক মানুষই বসে রয়েছে, এই যে বাচ্চা নিয়ে বসে আছে এখানে। এটা কিন্তু একটা কবর, এটাই মানুষ দেখে না আসলে, এই জিনিসটা ভালো করে দেখে না, বা অনেক মানুষ এসে এইটার উপরে বসে থাকে, এই সাইনবোর্ডের উপরে, এই কারণে অনেকে দেখে না।
সৌন্দর্যের জন্য তো
না, এটা অনেকেই বলে ভাবে সৌন্দর্যের জন্য বা বিকেলে একটু সময় কাটানোর জন্য বা ঘোরার জন্য এটা করছে। এটা কিন্তু স্মৃতিসৌধ, আমরা স্মৃতি স্মরণ করার জন্য এটাকে করা বা রেসপেক্ট করার জন্য, বাংলাদেশের যে একটা ইতিহাস আছে এটা মানুষ জানার জন্য এটা করে। কিন্তু এই যে এই গম্বুজে কিন্তু মানুষ কি করে, জুতা নিয়ে ওঠে, বুঝছো? এখানেও কিন্তু মানুষ জুতা নিয়ে ওঠে। তো সম্মানের জায়গাটা আসলে কোথায় আমি জানি না। এটা একটা স্মৃতিসৌধ, অনেক আহ কিছুর পরে এটা করা হয়েছে বা অনেক সম্মানের জায়গা এটা, কিন্তু এই সম্মান আমরা দিতে পারি না। এখানে মানুষ জুতা নিয়ে উঠে, ছেলে মেয়ে উভয় বয়সে সব মানুষই জুতা নিয়ে ওঠে এখানে। এই যে বিশ টাকার বাদাম নিলাম, বাদাম খেতে খেতে আমরা হাঁটবো আজকে। জায়গাটা আসলে অনেক সুন্দর, এই জায়গাটা বেশি সুন্দর। এটা প্রাকৃতিক সৌন্দর্যের বহিঃপ্রকাশ এই স্মৃতিসৌধ। দেখেন মানুষ এখানে এসে শুয়েও আছে, কি ভালো লাগে এই জায়গাটি। এই স্মৃতিসৌধের সবচেয়ে বেস্ট জায়গা এটা। এখানে আহ পাশে নদীর মতো, এখানে মানুষ বসে থাকে। এই জায়গাটি হচ্ছে স্মৃতিসৌধের একদম পিছনটায়, হ্যাঁ, দুই পাশে গাছ, মাঝখানে রাস্তা, অসাধারণ এক রাস্তা এটা। এই স্মৃতিসৌধে যে ফুটবল খেলা হয় এটা কিন্তু জানা ছিল না, এই যে প্রথম দেখলাম এবার, এর আগে কিন্তু দেখি নাই কখনো স্মৃতিসৌধের ভিতরে ফুটবল খেলা হয়। আর এদিকে পোলাপান গোসল করতেছে পুকুরে। তো বের হওয়ার অলরেডি ঘন্টা বাজিয়ে দিয়েছে, ওদিক দিয়ে সব ক্লিয়ার হয়ে গেছে, এখন সবাই বের হয়ে যাচ্ছে, এদিকে বের হয়ে যাবে সবাই, কারণ ওনারা ওনাদের যে কার্যক্রম ওটা চালু করে দিচ্ছে, সবাই বের হয়ে যাচ্ছে। আমরা ওদিক দিয়ে ঘুরে সাইডে এসে হেলিপ্যাডে যাচ্ছি এখন। এটা হচ্ছে হেলিপ্যাড, বুঝছো? এটা হেলিপ্যাড। আর এটার আরেকটা পরিচয় আছে, সেটা হচ্ছে টিকটকারদের একদম ফেভারিট জায়গা এটা। এখানে শুক্রবার আসলে দেখা যায় প্রচুর টিকটক হয় এই জায়গায়, মানে হেলিপ্যাড প্লাস টিকটকারদের মোস্ট ফেভারিট জায়গা। আপনি শুক্রবার আসলে এখানে সকল টিকটকারকে এখানে পাবেন। ওটা হচ্ছে সেকেন্ড হেলিপ্যাড, এটা হচ্ছে উপরে আর এটা হচ্ছে নিচে, দুইটা হেলিপ্যাড আছে। যারা ভিআইপি পার্সন আছে, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী এখানে এসে ল্যান্ড করে হেলিকপ্টার দিয়ে। ওকে আমি আরেকটা জায়গা দেখাবো এখন, সেটা হচ্ছে এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এখানে বিভিন্ন দেশের প্রধানমন্ত্রী বা বাংলাদেশের অনেক বিখ্যাত লোকের গাছ লাগানো আছে এবং নাম দেওয়া আছে, সেগুলো আমি ওকে দেখাবো এখন।
মাননীয় মহাসচিব জনাব বান কি মুন, জাতিসংঘের মহাসচিব লাগাইছে।
হুম,
রফিক তারেক দুই হাজার আট সালে লাগাইছে যে
দুই হাজার আট সালের গাছ এই গাছটি, এটা জাতিসংঘের আহ জাতিসংঘের মাননীয় মহাসচিব লাগাইছে এই গাছটি, দেখতে পাচ্ছেন। গাছের নাম কি এটা?
বিচিত্র।
বিচিত্রা বকুল। এটাকে লাগাইছে।
থাইল্যান্ডের মাননীয় প্রধানমন্ত্রী সিনাওয়াত্রা কর্তৃক।
আমলকি গাছ, আমলকি গাছ তো এটা অ্যাভেলেবেল, এটা সবাই চেনে মোটামুটি। গাইস, এটা হচ্ছে কামিনী গাছ, এটা লাগাইছে,
দেখুন, চীনের ন্যাশনাল পিপলস কংগ্রেসের চেয়ারম্যান জনাব লি কাং লাগাইছে এটা।
এটা কিন্তু অনেকেই জানে না, এখানে ঘুরতে আসে, বিনোদন নিতে আসে, বাট এখানে যে আমাদের কিছু জিনিস স্মৃতি স্মরণ করে রাখছে সেগুলো আমরা অনেকেই খেয়াল করি না।
গাইস, এই গাছটা হচ্ছে গ্যাস্টোবা। এটা ইসলামিক প্রজাতন্ত্র ইরানের মহামান্য রাষ্ট্রপতি আকবর হাশিমি রাফসানজানি লাগিয়েছে।
এটা এগারো দশ উনিশশো পঁচানব্বই সালে এই গাছটি লাগানো হয়েছে। পরিচিত জানতে পারবেন, প্লাস কে এই গাছগুলো লাগাইছে সেগুলো দেখতে পারবেন। এই অনেক অনেক বিখ্যাত লোকের এখানে গাছ আছে, আমরা অনেকেই জানি না আসলে, যাদের আমরা কখনো হয়তো বা দেখছি, বাট আবার অনেকে দেখিও নাই, হয়তো আমি দেখিনি, আপনারা যারা অনেক সিনিয়র আছে তারা দেখছে।
তো গাইজ হয়তো আর একটু ঘুরে দেখতাম, বাট ওনারা আর সময় দিচ্ছে না, পিছনে অ্যালার্ম বাজা যাচ্ছে আর সবাইকে বের করে দিচ্ছে। তো আমাদেরও বাধ্যতামূলক বের হয়ে যাইতে হচ্ছে, তো আমরাও বের হয়ে যাব। আগামী কোনো ব্লগে আবার দেখা হয়ে যাবে, সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।